একটা ফকিরকে সাংবাদিক জিজ্ঞাসা করলো, আচ্ছা যদি আপনাকে এক কোটি টাকা দেওয়া হয় তবে আপনি কি করবেন? তখন উত্তরে ফকিরটা বলল, আমি সেই এক কোটি টাকা দিয়ে একটা শপিং মল কিনবো। তখন ফকির সাংবাদিক খুবই অবাক হয়ে গেল, আপনি শপিং মল কিনে কি করবেন? তো বললো যে স্যার আমি শপিং মল কিনে সেই শপিং মলের সামনে বসে ভিক্ষা করব। ওখানে অনেক মানুষ আসবে আর আমাকে অনেক ভিক্ষা দিবে। মোরালটা হলো যে মানুষ যা ভাবে, আসলে দেখা যায় যে যদি অল্প কিছু চাহিদা নিয়ে জীবন চলে তাহলে তাদের জীবনে না কিছুই হয় না, একে অতি সামান্য হয়ে থাকে। এই জন্য অবশ্যই আশা বা চিন্তাভাবনা সব কিছুই অনেক উপর উঠাতে হবে, মানে অনেক বেশি বেশি আশা করতে হবে, তবেই আমাদের ছোটোখাটো আশা পূরণ হবে। আর যদি আপনি কিছু আশাই না করেন আর ফকিরের মতো চিন্তাভাবনা অনেক ছোট করেন তাহলে আপনার জীবনে কিছুই হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটি লং ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা গত শুক্রবারে, সেদিন আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে আয়রার আব্বু আসলে ভোরবেলায় মাছ আনতে গিয়েছিল। তো বাজার থেকেও অনেকগুলো মাছ আনছে। আমি ঘুম থেকে উঠে এত মাছ দেখে বুঝতেই পারছিলাম না সকালে নাস্তা করবো না এই মাছগুলো ঠিক করব। তাড়াতাড়ি করে আগে মাছগুলো হচ্ছে ফ্রিজে উঠালাম। অনেকগুলো ইলিশ মাছ আনছিল, তো ওগুলো আগে উঠিয়ে রাখলাম, এগুলো আর কাটবো না। ইলিশ মাছ আমি সাধারণত আস্তই রেখে দিই। তারপরে চিংড়ি আনছিল, চিংড়িগুলো আমি আস্তই রেখে দিয়েছি। শুধু বেলে মাছ আর লইটা মাছগুলো কেটে রেখেছি, তাছাড়া সবগুলো উঠায় রাখছিলাম। যাই হোক, এগুলা মাছ টাছ ভালোভাবে প্যাকেট করে উঠায় রাখার পর আমরা নাস্তা করলাম। আবার নাস্তা করে ওই মাছগুলো আবার কুটতে হবে, আবার দুপুরে রান্না। আমি তো খুবই তাড়াহুড়া করছিলাম আর মানে খুবই বিরক্ত হচ্ছিলাম। ঘুম থেকে উঠে যদি এত মাছ দেখা যায় কেমন লাগে না। এমনি অনেক মনটা ভালো লাগতেছিল এত মাছ দেখে, আর ইলিশ মাছ আমার অনেক পছন্দ, কিন্তু তারপরেও মাছগুলা অর্গানাইজ করা একটা ঝামেলার ব্যাপার, আবার কাটাকাটি করা, আবার শুক্রবারের দিন সাধারণত অনেক বেশি কাজ থাকে। তো সকালে নাস্তা দ্রুত সেরে আমরা মাছটা, যে মাছ রেখে দিয়েছিলাম মানে লইটা আর বেলে মাছ, এগুলা কেটে ফ্রিজে উঠিয়ে রাখলাম। তারপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। যে দুপুরবেলা একটু তিহারি রান্না করবো, বাবা আজ কতদিন ধরে তিহারি খেতে চাচ্ছিল। তো ওকে বললাম যে তুমি মাংসগুলো একটু ছোটো ছোটো করে কেটে দাও, আমি মাছটা ধুয়ে নিই। আরও এত ছোটো ছোটো করে কেটে দিছে, মানে ছেলে মানুষের কাটা আসলে আমিও অবাক হয়ে গেছি যে তুমি এত ছোটো করে মাংস কাটছো, দেখতে তো কি বিদঘুটে লাগতেছে। যাই হোক, ওইভাবেই আমি রান্না করে নিলাম। মাংসটা আগে থেকে সব মশলা টশলা দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। আর পোলার চালটা আলাদা করে ভেজে নিচ্ছিলাম। তো তেহারিটা আসলে ছোটো ছোটো মাংস হয়, কিন্তু বেশি ছোট হয়ে গেছিলো। ভাবলাম যে আমরা যেহেতু দুজনেই খাবো, বাইরের কেউ না, এই জন্য সমস্যা নেই। যাই হোক, রান্না করে নিচ্ছিলাম। আর ভাবলাম শুধু তেহারি তো আর খাওয়া যাবে না, তো সাথে একটু কোরমা করেছিলাম মুরগির। তবে তেহারিটা খুবই মজা হয়েছিল, আর এক্সট্রা করে আমাদের কোরমাটা খেতেই হয়নি। তো ওইভাবে খুব দ্রুত রান্না করার চেষ্টা করছিলাম, কারণ শুক্রবারে খুব দ্রুত আবার জোহরের আজানও দিয়ে দেয়। আসলে মানুষের অবস্থান পরিবর্তন হলে তার স্বভাব কখনোই পরিবর্তন হয় না। যে আপনি যে মানে যে যেরকম মানুষ, সে যেখানে যাক না কেন, যে অবস্থানে যাক না কেন, তার ওই চারিত্রিক বৈশিষ্ট্যটা থেকে যায়। মানে আমি ফকিরের গল্পটা থেকে বললাম যে ফকির যত টাকা পাক না কেন আর বড়লোক হোক না কেন, সে ফকিরই থেকে যাবে। তো আসলে অনেক মানুষ এই ধরনের ক্যারেক্টার নিয়ে আমাদের আশেপাশে ঘোরে, আমার কাছে খুবই আশ্চর্য লাগে দেখতে।
দেখুন আমার রান্নাটা হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। এখন তেহারি রান্নাটার পরে আমি তাড়াতাড়ি গোসল করতে চলে গেলাম। এদিকে আয়রার আব্বু তো মসজিদে চলে গেছে। পরে আমরা নামাজ কালাম পড়ে খেতে বসবো। তো দুপুরবেলা খাওয়ার পরে একটু সেভেন আপ আর দই খেয়েছিলাম, কিন্তু আসলে খাওয়ার পর মনে পড়ছে <laughs> যে ভিডিও করি নাই। এটা আমার সাথে সাধারণত সবসময় হয়ে থাকে, দেখা যায় যে খাওয়ার পর মনে পড়ে যে ভিডিও করি নাই। তো তারপরে একটু ফ্রিজে আইসক্রিম ছিল, তো ফ্রিজে থেকে আইসক্রিম খাবো। আমার মেয়েটা অস্থির করে দিছে, আইসক্রিম বের করো। ড্রাগন ফ্রুটস দিয়ে আমি একটা আইসক্রিম তৈরি করেছিলাম, আমরা তিনজনে খেয়ে নিয়েছি, খুবই মজা লাগলো। আর সারাদিন ব্যস্ততার কারণে গাছেও পানি দিতে পারে নাই, তো বিকেলের দিকে একটু পানি দিচ্ছিলাম। তো আজকে ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে সবার ভিডিও পোস্ট দেখবেন। আল্লাহ হাফেজ।